আগামী 2024-এর লোকসভা নির্বাচনের আগে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিআইএমের প্রস্তুতি শুরু করছে ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি জানিয়েছেন, বামেরা আন্দোলনে রয়েছে মানুষের স্বার্থে, বেকার যুবদের স্বার্থে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বামেরা এক দশক অর্থাৎ 25 বছর ক্ষমতায় ছিল। তারপরে 2018 সালের বিধানসভা নির্বাচন যখন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় হয়, তখন গেরুয়া ঝড়। তারপরেও 2023-এ কিন্তু সিপিআইএম কংগ্রেস জোট করে সেই রকম প্রাপ্তা পায়নি, বিজেপি দ্বিতীয়বার ক্ষমতায় আসে। এবার সিপিআইএম কি লোকসভা আসনে জয়ী হতে পারবে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, এখন দেখার বিষয় রয়েছে। জনজাতি ভাই ও বোনেদের ওপর কিন্তু একটা নির্ভরশীল এবং তারাই কিন্তু মেন ফ্যাক্টর হতে পারে। কাদের দিকে তারা ঝুঁকবে, কংগ্রেস, বিজেপি, মথা, সিপিআইএম না অন্যান্য রাজনৈতিক দলের দিকে, এটা একেবারে স্পষ্ট। তবে জনজাতি এলাকার নেতা সাব্রুমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী পরিষ্কার চিত্রটা তিনি বলতে পারবেন, কেননা 2024-এর যে লোকসভা নির্বাচন, তার দিনক্ষণ কিন্তু বেশি সময় নেই। রাজ্য রাজনীতিতেই রাজপথ কাঁপিয়ে যৌবনের ঢল রীতিমতো উপচে পড়বে জনসাধারণের মাঝে, এমনটাই খবরের আপডেট। বিজেপিকে কিভাবে ভোটে হারানো যায় তার জন্য রণকৌশল নিচ্ছেন ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী ও অন্যদিকে রয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। লোকসভা নির্বাচনকে সামনে রেখেই কোন দিকে আবহাওয়া চেঞ্জ হয় তার উপর নির্ভরশীল করবে। একদিকে ডাবল ইঞ্জিন সরকারের প্রত্যাবর্তন না পরিবর্তন হবে, এটা এখন দেখার বিষয় রয়েছে। বৃদ্ধ থেকে বৃদ্ধারা প্রত্যেকেই প্রশংসা করছেন, কিন্তু গতকাল আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশের সঙ্গে তুলনামূলকভাবে রাজ্য রাজনীতিতেই 24-এ লোকসভা নির্বাচনের আগেই প্রস্তুতি শুরু করছে বিরোধী রাজনৈতিক দলগুলো। ত্রিপুরাতে লাল ঝান্ডার বাজিমাত কি শেষ পর্যন্ত পাবে আসন লোকসভায়, এটা এখন দেখার বিষয়।